আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা সার্কুলার আলোচনা করব। আপনারা আমার এই চ্যানেলটিতে নিত্য নতুন আপডেট পেয়ে থাকেন, তো এরকম রেগুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিপিএসসি বা বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একটা সার্কুলার আজকে আলোচনা করব। তো প্রথমে রয়েছে এখানে দুইটা সার্কুলার একসাথে, সহকারী পরিচালক 16টি পদ। তো এটা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, নবম গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনার্স পাশ করতে হবে, 4 বছর মেয়াদি, সেকেন্ড ক্লাস পেলে চলবে। তারপর রয়েছে অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, নবম গ্রেডের 5টি অস্থায়ী পদ। তো এটা পোস্টিং হবে সুরক্ষা সেবা বিভাগের পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তরে, নবম গ্রেডের চাকরি। এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার প্রকৌশল বা তড়িৎ প্রকৌশল বা যন্ত্র প্রকৌশলে স্নাতক সমমানের ডিগ্রি, সংশ্লিষ্ট অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা উত্তীর্ণ। তারপর হচ্ছে সহকারী সচিব ড্রাফটিং, নবম গ্রেডের 8টি স্থায়ী পদ। লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগে নবম গ্রেডের চাকরি, এটা হচ্ছে অনার্স পাশ করতে হবে আইন বিষয়। তারপর রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, নবম গ্রেডের একটি স্থায়ী পদ, ফরেন সার্ভিস একাডেমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের। তো ব্যবসা শিক্ষা হতে অনার্স পাশ করতে হবে প্রথম শ্রেণীতে, 4 বছর মেয়াদি। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, নবম গ্রেডের চাকরি, 2টি অস্থায়ী পদ। এটা হচ্ছে বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরে, সংশ্লিষ্ট মানে শিক্ষাগত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার প্রকৌশলে অনার্স পাশ করতে হবে এবং সাথে যে কম্পিউটার অথবা যে কোনো একটা পরীক্ষা হবে সেটা উত্তীর্ণ হতে হবে। গবেষণা কর্মকর্তা রয়েছে একজন ফরেন সার্ভিস একাডেমিতে, পররাষ্ট্র মন্ত্রণালয়, 16 গ্রেডের চাকরি। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সামাজিক বিজ্ঞানে স্নাতকোত্তর অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি, MS ওয়ার্ডে 6 মাস প্রশিক্ষণ থাকতে হবে। তারপর হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা একজনকে নেওয়া হবে ফরেন সার্ভিস একাডেমিতে, দশম গ্রেড, পররাষ্ট্র মন্ত্রণালয়, 4 বছর মেয়াদী অনার্স পাশ করতে হবে। তো এখানে কম্পিউটারে দক্ষতা থাকতে হবে এবং তফসিল অনুযায়ী 4 এবং 11 গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এটা হচ্ছে একটা সার্কুলার শেষ, আর না আরও আছে। তারপর রয়েছে ব্যক্তিগত কর্মকর্তা, দশম গ্রেডের একজনকে নেওয়া হবে ফরেন সার্ভিস একাডেমিতে, 16 দশম গ্রেডের চাকরি, 4 বছর মেয়াদী অনার্স, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, তফসিল 5 ও 10 গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, বয়স 32। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর দশম গ্রেডের একটি স্থায়ী পদ, ফরেন সার্ভিস একাডেমি পররাষ্ট্র মন্ত্রণালয়।
তো এখানে শরীরচর্চা শিক্ষা বিষয়ে অনার্স পাস করতে হবে, 4 বছর মেয়াদি। তারপর রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল সুপারভাইজার, দুটি স্থায়ী পদ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সংসদ সচিবালয়ে। এটা হচ্ছে দশম গ্রেডের চাকরি, স্নাতক পাশ করতে হবে এবং ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর হিসেবে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে উপসহকারী প্রকৌশলী, দশম গ্রেডের 41টি পদ, স্থানীয় সরকার বিভাগের অধীনে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে 4 বছর মেয়াদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে। তারপর দ্বিতীয় সার্কুলারটা হচ্ছে ঊর্ধ্বতন পরিসংখ্যান কর্মকর্তা ষষ্ঠ গ্রেডে একটি, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে। তো second class masters degree in economics or statistics or mathematics from a recognized university prefer, masters করতে হবে অর্থনীতি, পরিসংখ্যান এবং ম্যাথমেটিক্সে। তারপর রয়েছে প্রোগ্রামার ষষ্ঠ গ্রেডের চাকরি, অস্থায়ী পদ একটি। তো এখানে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীনে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে। তো এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে electrical and communication, information and communication টেকনোলজিতে 4 বছর মেয়াদি সেকেন্ড ক্লাসের অনার্স পাস করতে হবে। সরকারি স্বায়ত্তশাসিত বা আধা সরকারি সংবদ্ধ প্রতিষ্ঠানে 4 বছর সহকারী প্রোগ্রামার রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অভিজ্ঞতা থাকতে হবে। এই হচ্ছে টোটাল সার্কুলার। তো এখানে আপনারা আবেদন শুরু হবে 30/4/2025, শেষ হবে 29/5/2025। তো এখানে আপনারা আরও যদি এর সম্পর্কে কিছু বিস্তারিত জানতে চান কমেন্ট করবেন, তো আমি বিস্তারিত বলবো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।